সকালবেলা উঠেই দেখি আমার আইডিটা আর নাই, আইডিটা ডিসেবল করা হয়েছে। ফোনটা এত পরিমাণ খারাপ হয়ে গেছে, সকালবেলা উঠেই দেখি আমার আইডিটা আর নাই, আইডিটা ডিসেবল করা হয়েছে। এই নিয়ে দুই দুইবার আমার পেজটা ডিসেবল করে দেওয়া হলো। কে বা কারা যে এগুলো করে আমি আসলে জানি না, কারণ আমার পিছনে যে কেন এভাবে উঠে পড়ে লাগছে এটাও আমি জানি না। আমি আমার বাচ্চাটাকে নিয়ে আমার এই আইডি থেকে যতটুক আমার ইনকাম হয় তা দিয়ে আমি এখন চলার চেষ্টা করি। এই জিনিসটা কিছু কিছু মানুষের সহ্য হচ্ছে না, যারা হচ্ছে আমাকে একদম রাস্তায় নেমে এনে ছাড়বে। তো এই জন্যই মনে হয় এগুলো করতেছে। বাট কথায় আছে না, আল্লাহ যদি উপরে থাকে আর আল্লাহ যদি দেখে যে আমি সৎ, তাহলে কিন্তু কখনোই তারা যত যাই করুক না কেন আমাকে কখনোই খারাপ দিকে আর কি নিতে পারবে না বা খারাপ কোনো কিছু করতে পারবে না। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দয়া করে আমার এই আইডিটার উপর আর এরকম করো না। কারণ হচ্ছে এই আইডিটা থেকে আমার যা আসে এটা হচ্ছে আমার আয়াসের ভবিষ্যৎ। আমি নয়তো আমার বাবার কাঁধে বসে খাই, কিন্তু আমার ছেলের ভরণ পোষণের দায়িত্ব তো আমাকে নিতে হবে। কারণ আমার ছেলেটা বড় হচ্ছে, ওকে পড়াশোনা করাতে হবে। সবসময় কিন্তু মানুষের অ্যাবিলিটি বা আয় ওইরকম থাকে না। আমাকে এখন থেকেই যা করার করতে হবে। আমি যদি এখন কিছুটা টাকা সেভিংস করে রাখি, এটা আমার ছেলের ভবিষ্যতের জন্য। যেহেতু আমাদের ডিভোর্স হয়ে গেছে, তো আয়াসের ভরণ পোষণ সবকিছু কিন্তু আমারই বহন করা লাগে। আমার বাবার বয়স হয়েছে, আমার বাবা যতটুক পারে করে, বাট আমি চাই না যে আমার বাবার কাঁধে বসে ওইরকম ভাবে খাইতে, যাতে আমার বাবারও কষ্ট হয়ে যায়। কারণ আমরাও কিন্তু তিনটা ভাই বোন, আমার বোন কিন্তু পড়াশোনা করতেছে, আমার ভাই কিন্তু পড়াশোনা করে। আমাকে আমার বাবার যতটুকু সামর্থ্য ছিল পড়াশোনা করাইছে। এখন তো আমার বাবার বয়স হয়েছে, আর কত। তো এই যে এই জন্যই কিন্তু আমি আমার ছেলেটাকে নিয়ে এত কষ্ট করতেছি। আমার ছেলেকে আমার মা রাখতেছে, যাবতীয় যা দৌড়াদৌড়ি করা লাগে, যত কাজ করা লাগে আমি আমার মানে সময় মতো ওইভাবে করি। এখন এইটা নিয়ে যদি তোমরা আমার আইডিতে সমস্যা করো, তাহলে আমি বলবো যে প্লিজ এই জিনিসগুলো আর করো না। কারণ আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করি, আমার ছেলেটাকে নিয়ে আমাকে সুন্দরভাবে বাঁচতে দাও।